কথা বুঝতে পেরেছেন? উচ্চ স্বরে সবাই আমার সাথে বলেন, ভিতরে বাইরে যারা আছেন, নামাজ পড়তেই, রোজা রাখতেই, ধন সম্পদ থাকলে হজ করতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই, কালমা শরীফ আদায় করতেই, পিতামাতার খেদমত করতেই, পুরুষ পুরুষের ভাবে পর্দা, মহিলা মহিলার ভাবে পর্দা মোতাবেক চলতেই, এক কথায় কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতেই, আল্লাহ রসুলের দরুদ পড়তে, এক কথায় কোরআন সুন্নাহর হুকুম আহকাম মোতাবেক চলতে এবং মদ গাঁজা থেকে শুরু করে জিনা থেকে শুরু করে পৃথিবীতে যত রকমের মন্দ কাজ আছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সেই মন্দ কাজ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। এই পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে মুমিন মুসলমান হওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। আজকে এই জুমার নামাজকে কবুল করুন, জশ্নে জুলুসের মিছিলকে কবুল করুন, কুরআন সুন্নাহর বয়ানকে কবুল করুন, ইমানি জীবন যাপন করার তৌফিক দান করুন। এই যে রোদ্রে পড়ছে, এই রোদ্রের তাপ থেকে হুজুরে পুন্নুরের ওসিলায় বা হাসরের ময়দানে 12 সূর্যের তাপ থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুন। পেয়ারে হাজিরিন, ঈদে মিলাদুন নবীর বয়ান আজকে এই পর্যন্তই। প্রত্যেকেই কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা তরিকায় মাইজভান্ডারিয়া, এটা হচ্ছে একটা ব্যানার, একটা নাম। আমি এই মাঠে আগেও বুঝিয়েছি, এই চিৎকার করেন না। কথা বুঝতে পেরেছেন? কাদেরিয়া তরিকা, চিশতিয়া তরিকা, মাইজভান্ডারিয়া তরিকা, এটা হচ্ছে একটা ব্যানার, একটা নাম। মাইজভান্ডারি তরিকা একটা নাম। মূল কার্যক্রম হচ্ছে কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা। তো সুতরাং আপনাদের সময় না থাকলে তায়াম্মুম করেন। ছোটবেলায় আলেম সাহেবরা সবাইকে তায়াম্মুম শিখিয়েছে, আর যাদের অজু আছে অজু করুন। এখনই সবাই কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যান। বাইরে যারা আছেন আপনাদের বিছনার অভাব নাই, আপনারাও কাতার বন্দি হন। আজান হবে, আজানের পর ইনশাআল্লাহ খুতবা হবে, খুতবার পর ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। হ্যাঁ, খুতবা তো আমি সেরে ফেলেছি, মানে আরবি খুতবা, আপনি এইভাবে তাকিয়েছেন কেন? আরবি খুতবা, আরবি খুতবা, বক্তব্য তো আমি শেষ করেছি।
কথা বুঝতে পেরেছেন? উচ্চ স্বরে সবাই আমার সাথে বলেন, ভিতরে বাইরে যারা আছেন, নামাজ পড়তেই, রোজা রাখতেই, ধন সম্পদ থাকলে হজ করতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই, কালমা শরীফ আদায় করতেই, পিতামাতার খেদমত করতেই, পুরুষ পুরুষের ভাবে পর্দা, মহিলা মহিলার ভাবে পর্দা মোতাবেক চলতেই, এক কথায় কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতেই, আল্লাহ রসুলের দরুদ পড়তে, এক কথায় কোরআন সুন্নাহর হুকুম আহকাম মোতাবেক চলতে এবং মদ গাঁজা থেকে শুরু করে জিনা থেকে শুরু করে পৃথিবীতে যত রকমের মন্দ কাজ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সেই মন্দ কাজ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে মুমিন মুসলমান হওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। আজকে এই জুমার নামাজকে কবুল করুন, জশ্নে জুলুসের মিছিলকে কবুল করুন, কুরআন সুন্নাহর বয়ানকে কবুল করুন, ইমানি জীবন যাপন করার তৌফিক দান করুন। এই যে রোদ্রে পড়ছে, এই রোদ্রের তাপ থেকে হুজুরে পুন্নুরের ওসিলায় বা হাসরের ময়দানে 12 সূর্যের তাপ থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুন। পেয়ারে হাজিরিন, ঈদে মিলাদুন নবীর বয়ান আজকে এই পর্যন্তই। প্রত্যেকেই কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা, তরিকায়ে মাইজভান্ডারিয়া, এটা হচ্ছে একটা ব্যানার, একটা নাম। আমি এই মাঠে আগেও বুঝিয়েছি, এই চিৎকার করেন না। কথা বুঝতে পেরেছেন? কাদেরিয়া তরিকা, চিশতিয়া তরিকা, মাইজভান্ডারিয়া তরিকা, এটা হচ্ছে একটা ব্যানার, একটা নাম। মাইজভান্ডারি তরিকা একটা নাম। মূল কার্যক্রম হচ্ছে কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা। তো সুতরাং আপনাদের সময় না থাকলে তায়াম্মুম করেন। ছোটবেলায় আলেম সাহেবরা সবাইকে তায়াম্মুম শিখিয়েছে, আর যাদের অজু আছে অজু করুন। এখনই সবাই কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যান। বাইরে যারা আছেন আপনাদের বিছনার অভাব নাই, আপনারাও কাতার বন্দি হন। আজান হবে, আজানের পর ইনশাআল্লাহ খুতবা হবে, খুতবার পর ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। হ্যাঁ, খুতবা তো আমি সেরে ফেলেছি, মানে আরবি খুতবা, আপনি এইভাবে তাকিয়েছেন কেন? আরবি খুতবা, আরবি খুতবা, বক্তব্য তো আমি শেষ করেছি।